এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে থাকছে বাংলা অংশের ফুল ফাইনাল সাজেশন। মাত্র পঞ্চাশ দিন তোমাদের হাতে আছে, বেশি দিন কিন্তু সময় বাকি নাই। তো বুঝতেছো, ফুল সাজেশন কিন্তু আমি আজকে তোমাদেরকে দিয়ে দিব, both for M C Q and written. দেখো, বাংলা অংশের এমসিকিউ পার্টে তোমরা সবাই জানো পনেরোটা প্রশ্ন আসে, তো কোথা থেকে কি আসবে আমি সব ব্যাখ্যা বিস্তারিত তোমাদের কাছে বলবো। দেখো, এই যে গদ্য, পদ্য আর সহপাঠ, তোমরা তো জানো যে তোমাদের ফুল সিলেবাসে বারোটা গদ্য এবং বারোটা পদ্য, মোট চব্বিশটা আছে, এবং সহপাঠে একটা নাটক একটা উপন্যাস আছে, তাই না? এইখান থেকে পনেরোটার ভিতরে কমপক্ষে সাতটা, আটটা, ইভেন নয়টা প্রশ্ন আসতে পারে, তবে সাত বা আট আসার সম্ভাবনাই বেশি। তুমি যদি রিসেন্ট ইয়ারের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো, খুব ভালো করে অ্যানালাইসিস করো, অন্তর্দৃষ্টি দিয়ে অ্যানালাইসিস করো, তাহলে দেখবা যে কমপক্ষে আটটা প্রশ্ন কিন্তু মূল বই থেকে হয়, কিন্তু আমরা এই অংশে দেই গুরুত্ব কম। তো সেই ক্ষেত্রে চলো আমরা একটু তোমার হচ্ছে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো থেকে আমরা একটু কম গুরুত্বপূর্ণ দিকে একটু আলোচনা করি। দেখো, আমরা যদি হচ্ছে গল্পের কথা বা গদ্যের কথা বলি, তাহলে ফাইভ স্টার গল্পগুলোর ভিতরে কোনটা রয়েছে? অপরিচিতা আছে, বিলাসী আছে, মানব কল্যাণ, আমার পথ, গৃহ আর রেইনকোট। এই ছটা হচ্ছে ফাইভ স্টার, মানে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ গদ্য। তারপরে যদি দেখো থ্রি স্টার গদ্যগুলোর ভিতরে কোনটা রয়েছে? নেকলেস, আহ্বান আর হচ্ছে মাসি পিসি। দেখো, এই নেকলেস, আহ্বান, মাসি পিসি এই তিনটা মোটামুটি ধাঁচের গুরুত্বপূর্ণ, কিন্তু প্রথম পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ, both for M C Q and written. এইবার একটু খেয়াল করি আমরা, এবং সবচেয়ে কম গুরুত্বপূর্ণ যেটা বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন, মহাজাগতিক কিউরেটর এবং বায়ান্নের দিনগুলো, এইগুলো হচ্ছে তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। তাহলে মেইন কথা কি দাঁড়ালো? মেইন কথা দাঁড়াচ্ছে আমরা শুরু থেকে এই যে যে ক্রমটা, এই ক্রম অনুসারে পড়াশোনা করার চেষ্টা করব, কারণ পঞ্চাশ দিন সময় আমাকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করে পড়াশোনা না করতে পারলে কিন্তু তোমরা খুব বেশি একটা ভালো করতে পারবে না। এইবার দেখো, এইখানে যদি আমরা দেখি কবিতার ক্ষেত্রেও একই, ফাইভ স্টার আসলে কোনগুলো থাকছে? বিভীষণের প্রতি মেঘনাদ, সোনার তরী, বিদ্রোহী, আঠারো বছর বয়স, তারই পরে মনে, তাহারই পরে মনে। তাহলে এই পাঁচটা থেকে কিন্তু মিনিমাম একটা দুইটা প্রশ্ন তুমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের মধ্যে পাবা। হ্যাঁ, এরপরে দেখো একটা থ্রি স্টার রয়েছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এবং টু স্টার কোনগুলো রয়েছে? আমি কিংবদন্তির কথা বলছি, নুরুল দিনের কথা মনে পড়ে যায়, সুচেতনা এবং ছবি। ঠিক আছে, তো এই কয়টা আমাদেরকে কিভাবে পড়তে হবে প্রত্যেকটা তথ্য ভালো করে জানতে হবে, পাশাপাশি কিন্তু আমরা এর ভিতরে যে গ্রামাটিক্যাল ব্যাপার এগুলো খুব ভালো করে পড়বো, ব্যাকরণিক যে ব্যাপারগুলো, এটা করে কিন্তু তোমার সাতটা প্রশ্ন মিনিমাম কমন আসবে। এখানে কিন্তু জাস্ট পড়া, পড়াটাই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যদি তুমি মনোযোগ দিয়ে পড়তে পারো তাহলেই হয়ে যাবে। এরপরে দেখো হান্ড্রেড পার্সেন্ট শিওর টপিকস কোনগুলো, আমরা ওইখানে কিন্তু মিনিমাম সাত পাবো। এরপরে যদি তুমি সমাস এই টপিকটা খুব সুন্দর করে পড়তে পারো তুমি কিন্তু আরও এক নাম্বার পাবা। আবিধানিক ক্রম নামে একটা টপিক আছে, এটা যদি তুমি পড়তে পারো তুমি আরও এক নাম্বার এখান থেকে পাবা। পারিভাষিক শব্দ তুমি মুখস্থ করে গেলে এক নাম্বার কিন্তু শিওর, বাগধারা থেকেও প্রত্যেক বছর প্রশ্ন হয়ে থাকে এক নাম্বারের। পদ প্রকরণ, এই টপিকটা একদম পুরো বলতে গেলে খুবই গুরুত্বপূর্ণ। শব্দের শ্রেণী বিভাগ, এটা বছর বছর ভেদে আসে, মাঝে মাঝেই দিয়ে থাকে, হঠাৎ হঠাৎ চলে আসে। সেটা হচ্ছে কি, কোনটা কোন ভাষার শব্দ, কোনটা কোন ধরনের শব্দ, রূঢ়ি শব্দ, যোগরূঢ়ি, এগুলো। তারপরে দেখো বানান, উচ্চারণ এবং উপসর্গ, এই তিনটা টপিক থেকে তুমি বিশ্বাস রাখতে পারো যে কমপক্ষে একটা পাবা, দুইটাও পেতে পারো ভাগ্য ভালো থাকলে। তারপরে দেখো মুখস্থ আইটেম, এই বাগধারা আর পারিভাষিক শব্দ, এইখান থেকে কিন্তু দুইটা ফিক্সড, এবং প্রতিশব্দ, বিপরীত শব্দ এবং বাক্য সংকোচন, এই তিনটা থেকে মাঝে মাঝে একটা চলে আসে, তবে প্রতি শব্দটা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এখন দাঁড়াচ্ছে কি আমার এখান থেকে কিন্তু সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা নাম্বার কিন্তু চলে আসতেছে, ঠিক আছে? তো বুঝতেই পারতেছো যে তোমার যদি তুমি মনে করো বারোটা যদি পারো বাংলায় পনেরোটার মধ্যে, খুব ভালো, তোমার খুব বেশি কিছু পড়া লাগবে না। এই গল্পগুলো খুব ভালো করে অ্যানালাইসিস করে পড়বা, দেন হচ্ছে এই যে টপিকগুলো আমি দিলাম এই টপিকগুলো ভালো করে পড়বা। এর পাশাপাশি আরেকটা জিনিস একটু ক্লিয়ার করবা, ধ্বনি তত্ত্ব, প্রত্যেক বছর ধ্বনি তত্ত্ব থেকে শিওর একটা প্রশ্ন কিন্তু এসে যায়। তারপরে দেখো এইখানে আমরা রিটেন নিয়ে একটু আলোচনা করি। রিটেন, রিটেনটা আসলে বাংলা রিটেনটা খুবই সহজ। হ্যাঁ, রিটেনের জন্য তুমি দুইটা প্রশ্ন পড়লে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তোমার হয়ে যাবে। হুম, সেভেন্টি ফাইভ পার্সেন্ট পড়াশোনা এইখানেই হয়ে যাবে। কি ওই যে গল্পগুলা, ওই যে আমি ক্রম অনুসারে দিছিলাম, ওই যে কবিতাগুলা ক্রমানুসারে দিছিলাম, ওই গল্প কবিতাগুলা খুব ভালো করে কমপ্লিট করবা। দেন কি করবা, এই যে তোমার অনুধাবনমূলক প্রশ্ন, প্রত্যেকটা লাইন এত সুন্দর করে ভেঙে ভেঙে পড়বা যাতে তুমি ওইটাকে আরো দুই তিন লাইন চার লাইনে বাড়ায় লিখতে পারো। হ্যাঁ, ওইটাই কিন্তু তোমার দক্ষতা, ওই দক্ষতাটা দেখা হবে এই অনুধাবনমূলক প্রশ্নে। তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন পরীক্ষা বাংলা অংশে প্রত্যেক বছর অনুধাবন প্রশ্ন দিবেই দিবে। এরপরে দেখো সারমর্ম লেখা, প্রত্যেকদিন যদি তুমি ঘরে দুই বা তিনটা করে প্র্যাকটিস করো তাও কিন্তু দেড়শো সারমর্ম হবে এবং তুমি শিওর পাঁচ নাম্বার কমন পাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। এরপরে এক্সট্রা আর যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা আর যে তোমার হচ্ছে এই পাঁচ নাম্বার রয়েছে, এই পাঁচ নাম্বারের জন্য কি কি পড়তে হবে দেখো, অপপ্রয়োগ, বাক্য শুদ্ধি ভালো করে পড়বা, বঙ্গানুবাদ করা শিখবা, পদ পরিবর্তন শিখবা, ভাব সম্প্রসারণ শিখবা এবং অনুচ্ছেদ রচনা শিখবা। তাহলে এই কয়টা যদি তুমি পড়তে পারো তোমার রিটেনে আর কোনো কিছু লাগবে না। এই দুইটা খুব ভালো করে পড়বা, তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কভার হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে তোমাদের বাংলার জন্য ফুল ফাইনাল সাজেশন। সুন্দর করে মূল বইয়ের উপরে গুরুত্ব দাও, ওই গ্রামার আইটেম যেগুলো বললাম এগুলোর উপরে বেশি গুরুত্ব দাও, তার পাশাপাশি তুমি রিটেন অংশটা এখন থেকে প্রিপারেশন শুরু করো। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের বাংলা অংশে তুমি খুব ভালো একটা ফলাফল অর্জন করতে পারবা।